কুমিল্লার তিতাস উপজেলার সাতানি ইউনিয়নের বারকাউনিয়া গ্রামের তিন ভাই মোহাম্মদ রিপন মিয়া, মোহাম্মদ আলাউদ্দিন ও মোহাম্মদ লিটন মিয়া কয়েক বছর আগেও স্থানীয় কাঠালিয়া উপনদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন তারা। কিন্তু মেজো ভাই মোহাম্মদ রিপন মিয়া হঠাৎ করে সৌদি আরব গেলে ভাগ্য খুলে যায় তাদের। খোঁজ নিয়ে জানা গেছে, মোহাম্মদ রিপন মিয়া সৌদি আরবের আবা শহরের স্ক্র্যাপের ব্যবসার আড়ালে অবৈধ ব্যবসার মাধ্যমে আয় করে কোটি কোটি টাকা। তথ্যটি কালবেলাকে নিশ্চিত করেছেন সৌদি আরবে থাকা রিপনের অত্যন্ত ঘনিষ্ঠ একাধিক ব্যক্তি। এছাড়া দেশের আয়ের উৎস হিসেবে তাদের পরিবারটি জড়িয়ে পড়ে হুন্ডিসহ বিভিন্ন অবৈধ ব্যবসায়।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
এদিকে তিন ভাই ও তাদের পরিবারের একাধিক সদস্যের ব্যাংক অ্যাকাউন্টে অন্তত ৪৮ কোটি ৩২ লাখ টাকার লেনদেনের তথ্য রয়েছে কালবেলার হাতে। এসব টাকা বৈধভাবে রেমিটেন্স হয়ে দেশে এলে কোনো কথা ছিল না, কিন্তু দেশে তাদের কোনো দৃশ্যমান ব্যবসা বাণিজ্য না থাকলেও এসব টাকার সিংহভাগ ব্যাংকে ডিপোজিট করা হয়েছে। এদিকে গ্রামের বাড়িতে প্রতিবেশীদের উচ্ছেদ করে জমি দখল করে প্রায় ৮০ শতক জমিতে বাউন্ডারি ওয়াল দিয়ে তৈরি করেছেন একটি বাগান বাড়ি। এছাড়া রাজধানীতেও রয়েছে বহুতল ভবন, একাধিক প্লট, জায়গা জমি। গ্রামের বাড়িতে রয়েছে কোটি কোটি টাকার কৃষি জমি। কুমিল্লার তিতাসে খোঁজ নিয়ে জানা যায়, হঠাৎ টাকার মালিক হয়ে তিন ভাই প্রতিবেশীদের সঙ্গে শুরু করেন বৈরী আচরণ। আওয়ামী লীগ সরকারের আমলে তিতাস উপজেলার পরিষদ চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাদের টাকা দিয়ে ম্যানেজ করে দুই ভাই বাগিয়ে নেন ছাত্রলীগের পদ। আলাউদ্দিন তিতাস উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আর রিপন সাতানি ইউনিয়ন ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। ছাত্রলীগের পদ পেয়ে আরও বেপরোয়া হয়ে ওঠেন তারা। স্থানীয় কয়েকজনকে নিয়ে গড়ে তোলেন নিজস্ব বাহিনী। তাদের কর্মকাণ্ড এতটাই বেপরোয়া ছিল যে ২০১৭ সালে তারাবি নামাজের সময় বাসা থেকে ডেকে নিয়ে সুমনের ছোট ভাই সাইদুলকে মারধর করতে থাকেন লিটন, রিপন ও আলাউদ্দিনরা। সে সময় পাশেই ব্রিজে দাঁড়িয়ে বন্ধুর সঙ্গে গল্প করছিলেন সুমন। ছোট ভাইকে মারতে দেখে এগিয়ে গেলে সুমনকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয়।
লিটন, লিপন, আলাউদ্দিনের লগে আমার রাস্তায় জায়গা নিয়ে, আমার বাড়ির সীমানা নিয়ে তাদের লগে একটা দ্বন্দ্ব ছিল, অনেক দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব ছিল। আমার ছেলেও বিদেশ থাকছে, বিদেশ থেকে তারপর ফটকা ছুরিতে বাইতেছি, বাইতে হওয়ার পরে এই সন্ধ্যাবেলা রাত্রে ওই 8টার সময় মনে করেন যে আমার ছেলে আমার ইয়ার এই তাহলে তর্কাতর্কি করে লাগিয়া তারা ওই সবাই দইরা আমার ভিতরে দুই ছেলের কোবাইছে, কোবানোর পরে এক ছেলে মারা গেছে আর এক ছেলে আল্লাহ আমার হায়াত কর্মা দিয়ে বাঁচায় রাখছে।
আর আমারে উপজেলার চেয়ারম্যানরা বহুত হুমকি টুমকি দিছে, আমারে অস্ত্র মামলা দিব, এই মামলা দিব, সেই মামলা দিব, ইতান কইছে। কওয়ার পরে আমি ভয়ের থেকে আমি মনে করি যে আমি কইছে যে আমি তুই সাইন দি, তারপরে আমি গিয়ে সাইন দিছি। সাইন দেওয়ার পরে এরপরে কি মামলা তারা কেমনে খালাস হয়েছে, কেমনে কী হয়েছে, এটা আর আমি জানি না।
এখানেই শেষ নয়, প্রতিবেশীদের যে জমির উপর চোখ পড়েছে সেই জমি দখল করে নিয়েছেন তিন ভাই। এর মধ্যে চাচা খেলু মিয়াকে বাড়ি ছেড়ে চলে যেতে ধারাবাহিকভাবে হুমকি ধমকি দিয়েছেন।
বাড়ি করার পরে যে যখন ঝামেলা শুরু করছে, ঝামেলা তার টিকতে পারি না পারতে পারি দুধ পেতে দুধ থেকে কদিন পরে আমরা ঝামেলা করার পরে ঠিক আছে আমার তিন করে মারে মারিয়েছে। মারার পরে মন নিজের খারাপ হয়েছে, অবস্থা শুরু করলো কেমনে চলি কেমনে করি, ফট করে করছি এই 22 জায়গাটা আমার এখান থেকে দিল উচ্চার করে না তুই তুই আমার জায়গা ছাড়।
এ প্রসঙ্গে মামলায় সাক্ষী হওয়া অন্তত ২০ জনের সঙ্গে কথা বলেছে কালবেলা। ঘটনার প্রত্যক্ষদর্শী ইমান হোসেন ও ভুক্তভোগী সাইদুল কালবেলাকে জানান, তাদের সামনেই বেপরোয়াভাবে তিন ভাই ও তাদের দোসররা সুমনকে কুপিয়ে হত্যা করে।
হঠাৎ সুমন ভাই, এই যে আলাদ্দি, রিপন, লিটন, মোহাম্মদ আলী, অনিক, তারা আইসা সুমন ভাই আর সাইদুল ভাইকে এলোপাথারি কোপানো শুরু করছে। কোপানোর মধ্যে সুমন ভাই তো মারা গেল, সাইদুল ভাইকে নিয়ে আমি ঢাকা মেডিকেলে চলে গেছি।
আলাউদ্দিন এবং রিপন, লিটন, তার চাচাতো ভাই এবং তারা 6-7 জন 8-10 জন মিলে যখন আমার সাথে তর্ক বিতর্ক হয়, আমার ভাইকে তারা নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে, ঘটনাস্থলে হত্যা করে, আমাকেও কোপায়। আমাকে আপনার এখান দিয়ে এবং আমার পেটে ড্যাগার দিয়ে গাই দেওয়া হয়। দেওয়ার পরে আমাকেও মৃত ভেবে আলাউদ্দিনের নিজে ওইখানে ইয়া করছে যে সাইদুলও মারা গেছে, আলাউদ্দিনের নিজের ইয়া আছে সাইদুলও মারা গেছে, চলেন জায়গা। হ্যাঁ, আমাদের দুই ভাইকে এখানে ইয়া করে এরপর আল্লাহর রহমতে আমি বেঁচে, আমার ভাই ঘটনাস্থলে মারা যায়।
অভিযোগের বিষয় জানতে মোহাম্মদ রিপন মিয়া ও মোহাম্মদ আলাউদ্দিনের সঙ্গে মোবাইলে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তাদের পাওয়া যায়নি। মোহাম্মদ লিটন মিয়া ফোন রিসিভ করলেও সাংবাদিক পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে লাইন কেটে দেন। আবিদ হাসান, কালবেলা।